this channel does not promote or promotion any illegal activities all content provided by this channel is meant only for educational purpose only <laughs> সাধারণ একজন নাগরিক হিসেবে আমি একজনের মা আমি একজনের মেয়ে আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস দেশ আমাদের স্বাধীন হয়েছে ঠিক কথা আমরা কতটা স্বাধীন হয়েছি বলতে পারেন সত্যি কি আমরা স্বাধীন হয়েছি আমরা কি স্বাধীনভাবে ঘুরতে পারছি সারা ভারতবর্ষের মহিলারা কি আজ স্বাধীনভাবে ঘুরতে পারছে দিল্লি মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশ মণিপুর একটার পর আমরা মেয়েরা কবে স্বাধীনভাবে ঘুরতে পারব এটা সবার আগে প্রশ্ন আমরা কেন করতে পারছি না আজকে আমাদের কলকাতা শহরের আরজিগরের এই ঘটনা অত্যন্ত নিন্দনীয় ভাষায় প্রকাশ করা যায় না মুখে আনা যায় না যা ঘটেছে আমরা প্রতিবাদের সুর তুলেছি আমরা আওয়াজ তুলেছি আমরা রাস্তায় হাঁটছি আমি আপনাদের সাথে আছি এই রকম মহিলাদের আওয়াজ আমার মনে হয় না ভারতবর্ষের আগে কোথাও উঠেছে সাবাস সেই জন্য সব মহিলাদেরকে আমি স্যালিউট জানাচ্ছি তাই জন্য আপনারা যেটা করেছেন আমি আপনাদের সাথে আছি মহিলা হিসেবে আমি আপনাদের সাথে আছি বিশ্বাস করুন এই আওয়াজ উঠিয়ে রাখবেন যতক্ষণ না সুবিচার পায় মহিম মমিতা দেবনাথ এই আওয়াজটা তুলে রাখবেন মমিতা দেবনাথের বাবা মা যেন সুবিচার পায় তোষী যেন শাস্তি পায় এই আওয়াজটা তুলে রাখবেন আছি আপনাদের সাথে বিশ্বাস করুন দিনের শেষে যখন রাত করে ফিরি কাজ করে ফিরি তখন গাড়ি গাড়ি করে করে ফিরি ফিরি কিন্তু সব মানুষ গাড়ি পায় অনেক মানুষ অনেক মেয়ে রাস্তা দিয়ে হেঁটে ফেরে কেউ বাসে ফেরে ঝুলতে ঝুলতে ফেরে কেউ সকাল ট্যাক্সি করে ফেরে অটো করে ফেরে অনেকে অনেক কষ্ট করে ফেলে তারা যখন ফেরে আমার শুধু মনে হচ্ছে ঠিক আছে তাদের হয়তো এখন মনে হচ্ছে যে আমি বাড়িতে ঠিক করে পৌঁছবো তো আমি বাড়িতে ঠিক করে পৌঁছতে পারবো তো কেন হবে বলুন তো এটা কেন হবে মাথা উঁচু করে বাঁচবো মাথা উঁচু করে চলবো আমি একজনের আমি তো একজনের বোন আমি একজনের মেয়ে পুরুষ মানুষ আমাকে দেখে সম্মান করবে পুরুষ মানুষ আমাকে দেখে আমাকে বাঁচানোর চেষ্টা করবে আমি বিপদে পড়লে আমার হাত ধরে আমাকে বাড়ি পৌঁছে দেবে এটা তো পুরুষ মানুষের জাত হওয়া উচিত পুরুষনশের জাতকে এরকম হবে যে আমি আমাকে ছিঁড়ে খাবে আমাকে আমি চিৎকার করবো আমার কথা শুনবে না আমি কাঁদবো আমার আওয়াজ বাইরে অবধি পৌঁছবে না কেন হবে আমাদের আমাদের একটা কঠিন স্টেপ নিতে হবে কঠিন স্টেপ কঠিন স্টেপ কেমন বিচার ব্যবস্থা এমন হতে হবে ভারতীয় সংবিধানে বিচার ব্যবস্থা এমন হতে হবে যে কোনো মেয়ের দিকে কোনো পুরুষ কু নজর দিতে পারবে না তাদের শাস্তি এমন হবে যে তারা ভাববে যে আমরা কি করেছি কি করব ভাববে যেটা আমরা করবো কিনা এই এইরকম শাস্তি হওয়া উচিত সেই শাস্তি যতদিন না হবে ততদিন আমার মনে হয় না যাদের এরকম কু নজরের লোকজন আছে ছেলেরা আছে তাদের কোনো দিনও মনের কোনো পরিবর্তন হবে ভেরি সরি মানে আমি আমি ভেবেছিলাম আমি অনেক কথা বলবো কিন্তু আমি পারলাম না বলতে সরি ফর দ্যাট কিন্তু আমি আপনাদের সাথে একমত আপনারা যারা এই প্রতিবাদের সুর তুলেছেন এই অন্যায়ের প্রতিবাদ হওয়া উচিত যত দ্রুত সম্ভব অপরাধীর শাস্তি পাওয়া উচিত আপনারা সবাই একজোট হয়ে থাকবেন আমরা সবাই আপনাদের সাথে আছি আমরা সবাই আপনাদের সাথে আছি আপনারা ভাববেন না যে আমরা শিল্পী আমরা রাজনীতির মানুষ তাই জন্য আমরা আপনাদের মন আপনাদের জন্য ভাবেন আপনার জন্য কাঁদে না ভাববেন না সেটা আমরা আপনাদের সাথে আছি বিশ্বাস করুন এবং আমরা চাইব মমিতা দেবনাথ সুবিচার পার্ক শুধু মমিতা দেবনাথ নয় অতবর্ষের চেয়ে কজন মেয়ে এরকম ধরনের এরকম ধরনের ঘটনার শিকার হয়েছেন তারা সবাই সুবিচার পার্ক এটা আমরা চাই We want justice.